নমস্কার বন্ধুরা, নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজ হচ্ছে 25 ডিসেম্বর, মানে হচ্ছে বড়দিন। তো সেই উপলক্ষে আজকে আমি চলে এসেছি বাঁকুড়ার চার্চে। তো কেমন কি বসেছে এখানে সেটাই আপনাদের দেখাবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। আর এটাই হচ্ছে গেটটা, গেট এখানে একটাই। আর ঠিক সামনেই কিন্তু এখানে এই যে দোকান বসেছে টুকটাক। আর এখানটায় আপনার বাঁকুড়ার যে মুখরোচক নাম্বার 1 ফুচকাটা এখানে আছে, পরপরই দুটো এখানে আছে। আর এখন দেখতে পাচ্ছি যে ধীরেন স্পেশাল মাংসের ঘুগনির দোকান, সেটা কিছুদিন আগে খুলেছে, এটা ছিল না। এরপর আমরা ভেতরে ঢুকবো চার্চে। তো
চার্চের ভেতরে ঢুকতেই চোখে পড়লো বড় একটা ব্যানার, তাতে লেখা আছে ক্রিসমাস মেলা।
এই যে আমাদের চার্চ এখন পুরো মেতে উঠেছে সন্ধ্যায়, আর সবাই কিন্তু ক্যান্ডেল বা মোমবাতি জ্বালাচ্ছে এই দিকটায়। আমরা এখন এই দিকটায় যাবো, একটু দেখবো। আচ্ছা, সবাই কিন্তু এখানে ক্যান্ডেল বা মোমবাতি জ্বালিয়ে দিয়েছে অলরেডি। কারণ সময় ঘড়ির কথা যদি বলি প্রায় 5:30 বা কাছাকাছি বাজছে এখন। সিরিয়াসলি বলছি, যারা তোমরা মেয়েরা আছো এখানে এসে পরে ফটো তুলতে পারো। জাস্ট আমেজিং প্লেস এই জায়গাটা, দেখতেই পাচ্ছ তোমরা। মানে কি বলবো, 8 থেকে 80 সবাই কিন্তু এই জায়গাটায় আসছে এবং নিজের নিজের ক্যামেরা বা ফোন বার করে এই যে সুন্দর মুহূর্তটা সেটা কিন্তু নিজের ফোনে ক্যামেরায় বন্দি করছে। ফাইনালি এখন চলে এসেছি চার্চের ভেতরে। আফটার অল 1 ইয়ার্স বাদ কিন্তু এলাম। আর সত্যি কথা বলতে গেলে মানে নতুন সাজে সেজে উঠেছে আমাদের বাঁকুড়ার এই চার্চ। আর আজকে হচ্ছে 25 ডিসেম্বর, মানে বড়দিন। মানে বেশি কিছু বলবো না, সবাইকে মেরি ক্রিসমাস, অনেক অনেক অভিনন্দন সবার জন্য এবং সবার জন্য অনেক বুক ভরা ভালোবাসা। দেখতে পাচ্ছেন আমাদের বাঁকুড়ার চার্চ কিন্তু ভাই মানে আলাদাই সেজে উঠেছে, কি বলবো না, 8 থেকে 80 সবাই কিন্তু এসেছে। আর খুব সুন্দরভাবে ডেকোরেট করেছে এই জায়গাটাকে।
তো একজন আঙ্কেলকে পেয়েছি চার্চের ভেতরে, তো ওনার মুখ থেকে একটু বিষয়বস্তুটা জেনে নেবো এখানকার সম্বন্ধে। একটু বলুন বিষয়বস্তুটা।
আজকে 25শে ডিসেম্বর প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন। আর সেই জন্মদিন শুধু খ্রিস্টানদের জন্য নয়, পুরো বিশ্বব্যাপী মানে জনসাধারণের জন্য। কারণ প্রভু যীশু খ্রিস্ট জন্মেছিলেন আজকের দিনে এবং তার আসল বার্তা হলো তিনি যে প্রচার করে গেছেন যে মানুষের মধ্যে শান্তি এবং পরিত্রাণ। তো যারা বিশ্বাস করে, যেমন আমরা খ্রিস্টানরা বিশ্বাস করেছি যে প্রভু যীশু একমাত্র আমাদের ত্রাণ করতে পারেন। আর এই যে আজকের জন্মদিনের এই যে এত ভিড় দেখছেন, অনেকেই বিশ্বাস করে, মনে ভালোবাসে এবং আজকের দিনটা খুবই আমাদের জন্য আনন্দিত। আজকে দেখছেন যে পরজাতি যারা আছে তারাও বিনা দ্বিধায় তারাও এসে এইখানে মোমবাতি জ্বালিয়ে ক্রসে ফুল দিয়ে তারা এসে আনন্দ উৎসবটা পালন করছে। তাই বড়দিন আমাদের শুধু আমাদের জন্য নয়, কিন্তু পুরো বিশ্বব্যাপীর জন্য এই বড়দিন। এটা শুধু 25 ডিসেম্বরের জন্য আমাদের এই চার্চ খোলা থাকে না, প্রত্যেক দিনই রবিবার দিনও খোলা থাকে এবং এই পরব উপলক্ষে বিশেষ করে আরও বেশি করে খোলা থাকে, যেন মানুষ এসে তার ভক্তি, তার ভালোবাসা সেখানে ঈশ্বরকে জ্ঞাপন করতে পারে।
এখন চার্চের থেকে বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনাদের মতামতটা শেয়ার করবেন কমেন্টসের মাধ্যমে। তো দেখা হচ্ছে এই ধরনের নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সবাইকে মেরি ক্রিসমাস ডে ভাই। সবাই ভালো থাকবেন, ঠিক আছে?